বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের লালতীর হাইব্রিড সেকেন্ড জেনারেশনের পেঁয়াজ বীজ উৎপাদনের লক্ষ্যে যে কর্মযোগ্য, তারই ধারাবাহিকতায় গতকালকে আমাদের চারপাশে নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, যাতে এখান থেকে কুকুর বা ছাগল অথবা অন্য কোনো প্রাণী আক্রমণে এই ফসলটা ক্ষতিগ্রস্ত না হয়। চারপাশে খুঁটি দিয়ে সুন্দর করে নেটিং সিস্টেমের মাধ্যমে ঘিরে দিয়েছি। এই পাশ থেকে শুরু করে টোটাল চারপাশে সুন্দরভাবে ঘেরা হয়েছে এবং গতকালই এখানে পানি দেওয়া, সেচ দেওয়া সম্পন্ন করেছি। দেখা যাক আল্লাহর ইচ্ছায় কতটুকু সফল হতে পারি।